Ganga পুজো ত্রিপুরার উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যসমূহের হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। উপজাতীয় ত্রিপুরা জনগণের নদী দেবী উপাসনা করে মহামারী রোগ থেকে মুক্তি পেতে এবং গর্ভবতী মহিলাদের সুস্থতা কামনায় এই পুজো করা হয়। দুর্গাপুরের ইছাপুর গ্রামে মহা ধুমধামের সঙ্গে গঙ্গা পুজো অনুষ্ঠিত হয়। স্থানীয়দের মতে এই পুজো প্রায় আনুমানিক ৩০৮ বছর ধরে হয়ে আসছে। এদিন সকাল থেকেই শুরু হয়ে যায় গঙ্গা পুজোর তোড়জোড়। বাড়ি নিয়ে আসা হয় ঢাক ঢোল বাজিয়ে। প্রাচীন এই গঙ্গা পুজো প্রসঙ্গে সেবায়েত উত্তম দাস জানান, আজ আনুমানিক ৩০৮ বছর ধরে এই পুজো হয়ে আসছে। এর আগে তার বাবা এখানকার সেবায়েত ছিলেন, বর্তমানে সেই ভার সামলাচ্ছেন তিনি। গঙ্গা পুজো এই অঞ্চলের শ্রেষ্ঠ উৎসব।
প্রায় অনুমানিক ৩০৮ বছর।
৩০৮ বছর। আর এই পুজো উপলক্ষে আপনাদের কী কী প্রোগ্রাম হয়?
পুজো উপলক্ষে আমাদের এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, যাত্রা এবং নাচ গান, বিচিত্র অনুষ্ঠান, বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। তার সাথে সাথে এলাকার মানুষ সবাই মেলা হয়, মেলাতে সবাই মিলন মেলায় আমরা একত্রিত হয়ে সবাই গ্রামের এই পুজো খুব সুন্দরভাবে উপভোগ করি।
এই উৎসব চলে কতদিন? কতদিন ধরে চলে উৎসব?
এটা আমাদের আজ থেকে শুরু, দশহরার দিন থেকে প্রায় ৭ দিন আমরা এখানে অনুষ্ঠান, মেলা এবং আরও বিভিন্ন সং ঐতিহ্যটাকে নিয়ে আমরা এগিয়ে চলেছি।
এমনি সামাজিক কিছু কাজকর্ম করেন?
হ্যাঁ, সামাজিক বিভিন্ন কাজকর্ম হয়, বস্ত্রদান, আপনার রক্ত, ব্লাড ডোনেশন ক্যাম্প, বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয় আমাদের সারা বছর ধরেই চলে। আর এই যে আপনি দেখছেন পেছনে একটা রুম, অতিথিশালা,
এটা কি জন্য করা হলো?
এটা বিভিন্ন দর্শনার্থীরা আসে, তাদের বসা দাঁড়ার।
বাঙালির দুর্গাপুজো কিংবা কালী পুজো নিয়ে যেমন মাতোয়ারা হয়ে থাকেন, ঠিক তেমনি এখানকার মানুষজন তাদের প্রধান উৎসব গঙ্গা পুজোয় মাতোয়ারা হন। অতি ভক্তি শ্রদ্ধার সঙ্গে পুজো করেন। ৪ দিন ধরে চলে এই উৎসব। শ্রী শ্রী গঙ্গা পুজো দেখতে পার্শ্ববর্তী এলাকা থেকে বহু ভক্তের সমাগম ঘটে। উৎসব উপলক্ষে বসেছে বিশাল মেলা। ৪ দিন ধরে চলে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান, পালাগান ও যাত্রাপালা। প্রখর গ্রীষ্মে ভক্তদের স্বস্তি নিবারণের জন্য জায়গায় জায়গায় ব্যবস্থা করা হয়েছে ঠান্ডা পানীয় শরবতের। এক কথায় এখানকার ৮ থেকে ৮০ সকলেই এই উৎসবে সামিল হয়ে ভরপুর আনন্দ করেন। পুজো উপলক্ষে পুজোর পাশাপাশি উদ্যোক্তারা বিভিন্ন ধরনের সামাজিক কাজ করে থাকেন। এবছর গঙ্গা পুজো কমিটির উদ্যোগে ভক্তদের সুবিধার জন্য নির্মাণ করা হয়েছে শ্রী শ্রী গঙ্গা মাতা অতিথিশালা। এই অতিথিশালার শুভ উদ্বোধন হয় পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাত দিয়ে। Samarendra Das, LCW India, Ichapur.
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।